Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, জেনেটিক একশো ওয়াট মনো সোলার প্যানেল। দেখেন এই প্যানেলটা সেল জার্মানি এবং এর স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলসে বলবো, এবং তার আগে প্যানেলটা একটু ঘুরিয়ে এর পেছনের সাথে যে স্টিকারটা থাকে প্যানেলের সাথে সেটা একটু দেখাই। তো দেখেন একশো ওয়াটের একটা মোনো প্যানেল, এখানে five point five six ampere আসার কথা লোডে। এটা যখন সূর্যের আলো প্রখর তাপ থাকবে তখন এটা কিন্তু five point five six ampere আপনাকে প্রোভাইড করবে। তো আঠারো ভোল্ট সর্বোচ্চ দিতে পারে এই প্যানেলটা লোডে। তো এটা আমি যে ওয়্যার কানেকশন করেছি আপনারা চেষ্টা করবেন, দেখেন আমি কিন্তু প্লাস এবং মাইনাসে সুন্দর করে এখানে সোল্ডার করে দিয়েছি। অনেকেই কি করেন, এখানে যে স্ক্রু থাকে এই স্ক্রুগুলো খুলে সেই স্ক্রুর সাথে আপনারা এই তারটা সংযোগ করেন, কিন্তু এটা প্যানেলের জন্য কিন্তু ভালো পারফরমেন্সের জন্য কিন্তু এটা কাজ করবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সোল্ডার করে দেওয়ার, যাতে এখানে কোনো রকম লুজ কানেকশন না হয়। যদি এখানে লুজ কানেকশন থাকে তাহলে এইখান থেকে ফায়ার করবে এবং আস্তে আস্তে আপনাদের এই জিনিসটা নষ্ট হয়ে যাবে এবং আউটপুট প্যানেল থেকে আপনারা কম পাবেন। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ডাস্ট প্রোটেক্টেড, এর মধ্যে কোনো প্রকার পানি ঢুকবে না। আইপি সিক্সটি সেভেন রেটের একটা জাংশন বক্স এখানে দেয়া আছে। তো এটা একটা বাজারে সেট হচ্ছে।
আপনার দোকান কালকে সকালে খোলা ছিল না?
এই প্যানেলটা হচ্ছে এই চালের উপরে সেট করব। তো এটা সেট করার পরে এর সম্পূর্ণ ওয়্যারিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই প্যানেলের থেকে এই দোকানে দুই তিনটা বাল্ব জ্বলবে এবং চলবে হচ্ছে একটা ফ্যান, চোদ্দ ইঞ্চি একটা সুপারস্টারের ফ্যান। তো যেহেতু এখন বিকাল, মোটামুটি আঠারো ওয়াট, এটা আমি জাস্ট চেক করছি। প্যানেলটা নিচে আছে, এই একটা ভ্যানের ব্যাটারি হচ্ছে এখানে থাকবে এবং এর সাথে আছে একটা ব্যাটারি কেবল, আর আছে সুপারস্টার টেন এম্পিয়ারের ডিজিটাল একটা চার্জ কন্ট্রোলার। সামনে অনেক লোকজন কথা বলতেছে, তার জন্য অনেক নয়েজ আসতেছে, এই জন্য পিছনে চলে আসলাম। দেখেন এখানে সমস্ত ওয়্যারিং এর কাজ কমপ্লিট করা হচ্ছে। তো আমরা প্রোডাক্ট সম্পূর্ণ সেটিংসটা কমপ্লিট করে আপনাদেরকে জানাবো এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কি কি আমরা ব্যবহার করছি। এই যে ফ্যান আছে, সুপারস্টারের ফ্যান, চোদ্দ ইঞ্চি এই ফ্যানটা চলবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু কমপ্লিট হওয়ার পর আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
তো দেখেন, সোলার প্যানেলটা আমি বাজারের চালের উপরে প্যানেলটা কিন্তু সেট করতেছি। দেখেন খুব সুন্দরভাবে প্যানেল চারটা নাটের মাধ্যমে এবং চারটা যে প্যানেলের স্ট্রাকচার থাকে সেই স্ট্রাকচারের সাথে সুন্দরভাবে প্যানেলটা এখানে সেট করা হয়েছে। এবং এই তারটা এই ভেতর দিয়ে হচ্ছে এই যে যে কোনো একটা পলের, টিনের যে পলের পল আছে, এই পলের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। নিচে গেছে, নাটটা টাইট দিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু নিজের বাসা বাড়িতে বা দোকানে, বাজারে যে কোনো জায়গায় সুন্দরভাবে কিন্তু আপনারা এই প্যানেলগুলো সেট করতে পারেন। আর প্যানেলগুলো সেট করার সময় আপনারা দেখবেন যে ওই পাশটা যেন খুব বেশি একটা নিচু না হয়ে যায়, ঠিক আছে? চেষ্টা করবেন একুশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে আপনাদের সোলার প্যানেলকে স্থাপন করতে। মোট কথা এইভাবে বেশি কাত হবে না, হালকা, ঠিক আছে? এতে সূর্যের আলো কি হয়, এই সমস্ত খোলা স্পেসে সূর্যের আলো কিন্তু প্রখরভাবে পড়ে এবং গরমের সময় সূর্যের আলো কিন্তু একেবারে মাথার উপরে থাকে। তার জন্য প্যানেলটা যদি খুব বেশি ঢালু হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আউটপুটটা ভালো পাবেন না। তার জন্য প্যানেলটাকে সবসময় এরকম এরকম একুশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রির মধ্যে আপনারা রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বাকি ভিডিওটা আমরা নিচে গিয়ে করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় সোলার সিস্টেমের, অবশ্যই আমাকে নক করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো কিন্তু পৌঁছে দেয়া যাবে। তো বন্ধুরা দেখেন, সবকিছু লাইনগুলো সেট করার পর আমি এখন পরের দিন, ওই দিন আসলে অনেক রাত হয়ে গেছিল, যে কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি নাই। তো পরের দিন আমি এখানে <clears throat> ব্যাটারিটা দেখেন কিভাবে সেট করেছি। ব্যাটারি দুইটা কেবল সুন্দর করে এই কন্ট্রোলারের সাথে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ব্যাটারি অলমোস্ট আজকে আজকে ফুল চার্জ হয়ে গেছে। ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাওয়ার কারণে এখানে এখন তেরো পয়েন্ট ছয় ভোল্ট এখানে দেখা যাচ্ছে। তো এখানে বাল্ব জ্বলবে হচ্ছে তিনটা সোলারের বাল্ব, এটা হচ্ছে সোলারের বাল্ব। আর দেখেন এখান থেকে ওয়্যারিং টেনে, কন্ট্রোলার বক্স থেকে ওয়্যারিং টেনে আমি সুন্দর করে এখানে সুইচ বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিয়েছি এবং এইখান থেকেই সুইচের মাধ্যমে একটা বাল্ব জ্বলবে হচ্ছে এইখানে এবং আরো একটা জ্বলতেছে ওইখানে এবং একই সুইচে একই সুইচে ওই যে ওই পাশে আরো একটা বাল্ব কিন্তু জ্বলতেছে। মানে দুইটা তিনটা বাল্ব হচ্ছে এই দোকানে জ্বলবে। এটা একটা মেডিসিনের শপ। তো আর আর একটা ফ্যানের লাইন এইখানে কিন্তু করা আছে। একশো ওয়াট সোলার প্যানেল থেকে একটা ভ্যানের ব্যাটারি দিয়ে এই সব কিছু কিন্তু এখানে ব্যবহার করা হবে। তো আরেকটা জিনিস যেটা লুম এই আপনার সুপারস্টার চার্জ কন্ট্রোলারের আরেকটা জিনিস যেটা হচ্ছে, এটা চার্জিং অবস্থায় কিন্তু দেখেন এখানে এখানে কিন্তু লেখা উঠতেছে যে ব্যাটারি চার্জিং অবস্থায় চোদ্দ পয়েন্ট ছয় ভোল্ট বা মাঝে মধ্যে পনেরো ভোল্টও কিন্তু উঠতে পারে। দেখেন চোদ্দ পয়েন্ট সাত, ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে। মানে কোনো কিছু যদি আমি ব্যবহার করি, কোনো কিছু, ঠিক আছে, যদি কোনো একটা বাল্ব ব্যবহার করি বা কোনো একটা কোনো একটা ফ্যান ব্যবহার করি, তাহলে কিন্তু এখানে নতুন করে চার্জ হওয়া শুরু করবে। আদারওয়াইজ যখন ব্যাটারিটা রেস্টে থাকবে তখন দেখবেন যে যে তেরো পয়েন্ট, এই যে দেখেন ব্যাটারির যে চার্জিং এখন কিন্তু অটো বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু ব্যাটারি ভোল্টটা কমা শুরু করতেছে। মানে যখনই ভোল্টটা কমে যায় সাথে সাথে কিন্তু এই কন্ট্রোলারটা ব্যাটারিকে আবার চার্জ করতে থাকে। একটু কিছুক্ষণ হোল্ড করি, তারপর দেখতে পারবেন যে ব্যাটারি ভোল্ট কিন্তু রেস্টে চলে যাচ্ছে। ব্যাটারিটা যখন রেস্টে যাচ্ছে তখন কিন্তু আর চার্জ ঢুকতেছে না, দেখেন আস্তে আস্তে কমতেছে। এখন যদি আমি এই ফ্যানটা চালিয়ে দিই, দেখেন ফ্যানটা আমি চালিয়ে দিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এখানে এখন যেই ব্যাটারি কোনো চার্জিং এর কোনো অপশন নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে অপশন কিন্তু চলে আসবে। দেখেন এই দেখেন ব্যাটারি এখন চার্জ হচ্ছে। যখনই ব্যাটারি থেকে একটুখানি চার্জ কমবে সাথে সাথে কিন্তু আবার কন্ট্রোলার এই ব্যাটারিকে চার্জ করা শুরু করে দেবে। এখন আমি এই বাল্বগুলো জ্বালাবো। দেখেন একই সাথে একই সুইচে দিলাম, দুইটা বাল্ব জ্বললো, এবং আরো একটা সুইচ এখানে দিয়ে দিলাম। এগুলো কিন্তু প্রতিটা বাল্ব কিন্তু সুপারস্টার নাইন ওয়াটের প্রতিটা বাল্ব, তিনটা বাল্বই কিন্তু সুপারস্টার নাইন ওয়াটের। এখন দিনের বেলায়, তো এই দিনের বেলায় কিন্তু যথেষ্ট আলো এখানে বোঝা যাচ্ছে এবং সবকিছু কিন্তু এখানে চলতেছে। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের সেট আপ করতে চান একশো ওয়াট প্যানেল দিয়ে, তারা কিন্তু খুবই অনায়াসে খুব সুন্দরভাবে কিন্তু এই সেট আপগুলো তৈরি করে নিতে পারেন। যাদের এই সমস্ত ডিভাইসগুলো প্রয়োজন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যাদের সেট করার প্রয়োজন তারাও কিন্তু আমার সাথে পরামর্শ করে এগুলো সেট করতে পারেন। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে পরামর্শ করার জন্য বা কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি।